কি বলবেন কর্মীদের উদ্দেশ্যে?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে, অভিষেক ব্যানার্জির দ্বারাই আমি এবং আমার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে আমার সভাপতি, তাদেরকে প্রথমেই ধন্যবাদ জানাই। আর মানুষের উদ্দেশ্যে যেভাবে আমি তিন বছর কাজ করে গেছি, আমি ঠিক সেইভাবেই কাজ করে যাব। আর একুশে জুলাই শ্রমিক সংগঠনের সমস্ত মানুষকে নিয়ে আমরা ধর্মতলা পৌঁছব।
খানাকুল, আরামবাগ, পুরশুড়া বিজেপির দখলে, সেই
ও হলেও আমাদের তো লোক আছে, আমাদের তো তৃণমূল কংগ্রেসের লোক আছে। অবশ্যই খানাকুল পুরশুড়া থেকে আমরা প্রচুর লোক নিয়ে যাব,
আর বিধানসভা ভোটের ক্ষেত্রে কি জয়ী হবে?
হান্ড্রেড পারসেন্ট আমরা সবগুলোই হুগলি জেলায় জিতব। দেখুন, যে খানাকুলের কথা বলছেন, আমাদের পুরশুড়ার কথা বলছেন, সমস্তই রাজ্য সরকারের দেয়া, যে কোনো যা পাওনা বা দিচ্ছে সেগুলো তো সমস্ত রাজ্য সরকারই দিচ্ছে। সেখানে রাজ্য সরকার আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে ভালোবাসে, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসে, তাই তাদের অনুপ্রেরণায় বলুন, ইয়ে বলুন, লক্ষ্মী ভাণ্ডার পায় মানুষ, তাদের সে সমস্ত কিছু আমরা আবার উদ্ধার করে নেব।
আপনার পরিচয়?
উত্তম কুণ্ডু, আমি ট্রেড ইউনিয়নের সভাপতি, তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।